জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় ভগবত কথামৃত আস্বাদন করে চলেছি। আজ আমরা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ষোলোতম শ্লোক আস্বাদন করব। আগের দিন আমরা পনেরোতম শ্লোক আস্বাদন করলাম। তো এই ষোলোতম শ্লোকে সেই পরমাত্মা তত্ত্বের আরও বিরাট বর্ণনা করছেন ভগবান, সেই পরমাত্মা তত্ত্বের বর্ণনা করছেন। আগের দিন পর্যন্ত সেই পরমাত্মা তত্ত্ব কেমন হয়, তার আস্বাদন কেমন হয়, তিনি কেমনভাবে তার কার্যকারিতা কী, বা তিনি কি করেন বা কি করেন না, বা কেমনভাবে কার্য করেন, সে সমস্ত কিছু তো বললেনই। এই শ্লোকে আরও বিশেষভাবে বর্ণনা কী করছেন আমরা সেটি অবশ্যই আস্বাদন করব। ভগবান ষোলোতম শ্লোকে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে বলছেন যে বহিরন্তস্য ভূতানাম মচারং চরমেব চ সূক্ষ্মাত্বত্তদ্বিজ্ঞেয়ং দূরস্বং চান্তিকে চ তৎ। ভগবান বলছেন যে এই পরমাত্মা সর্বময় ব্যাপ্ত, অর্থাৎ তিনি সমস্ত প্রাণীর অন্তরেও আছেন আবার বাইরেও আছেন, তিনি সূক্ষ্মরূপেও আছেন আবার বিরাটও আছেন, তিনি অত্যন্ত নিকটেও আছেন আবার বাইরেও অনেক দূরেও আছেন, তিনি চরেও আছেন তিনি অচরেও আছেন, তিনি চরাচরময় ব্যাপ্ত, তিনি সর্বত্রময় ব্যাপ্ত, তিনি জ্ঞানেও আছেন আবার তাকে জানা সম্ভব কারণ নয়, অর্থাৎ তিনি কোনোভাবে অবিজ্ঞ বলা হচ্ছে, অবিজ্ঞ অর্থাৎ তিনি কোনোভাবে জানা সম্ভব নয়, তাকে জানা যেমন যায় আবার তিনি অবিজ্ঞ, তাকে জানাও সম্ভব নয়। তিনি সামনেও আছেন, তিনি দূরেও আছেন, তিনি ভিতরেও আছেন, তিনি বাইরেও আছেন। এই শরীরটাকেই দৈহিক, এই শরীরটাকে সবাই মিথ্যা বলে। জ্ঞানী মানুষ, জ্ঞানী জীব, জ্ঞানী কি বলে? মিথ্যা বলে। এই শরীরটি মিথ্যা। তো এই শরীরটি গঠন হয়েছে কি? পাঁচ ভূতের দ্বারা, পাঁচ ভূত, পাঁচ ইন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয়, তন্মাত্রা ইত্যাদি ইত্যাদি। তো তার যদি পেছনে যাওয়া যায় মহত্তত্ত্ব, তার পেছনে যদি যাওয়া যায় কি ত্রিগুণী মায়া, ত্রিগুণী মায়ার অধীশ্বরকে ভগবান সাক্ষাৎ। তো তার থেকে এই জড়দেহ হয়েছে। আবার তিনি আত্মারূপে ভগবত স্বরূপে তিনি ভেতরেও আছেন, আবার তিনি বাইরেও সমস্ত জায়গায় আছেন, আবার এর বাইরেও আছেন, তিনি সর্বময় ব্যাপ্ত। তো এই ভগবত তত্ত্বকে জানার জন্যে বা এই বস্তুকে আমরা অবলোকন করার জন্যে কি করি না, ভগবানের কথা নিরন্তর আস্বাদন করতে হয়, ভগবানের নাম নিরন্তর করতে হয়। তখন এই বস্তুকে প্রকৃত সম্যক যেমনভাবে জানতে চাই ভগবান তেমনভাবেই জানাই দিবেন। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে, পরবর্তী কথামৃত নিয়ে ফিরে আসি তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।